প্রথম প্রশ্নটি হল, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A doctor Rajendra Prasad, option B doctor S Radhakrishnan, option C Jawaharlal Nehru, option D B R Ambedkar. সঠিক উত্তর হল ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
দ্বিতীয় প্রশ্নটি হল, ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? অপশন এ পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ, অপশন বি ছাব্বিশ জানুয়ারি এক হাজার নয়শো পঞ্চাশ, অপশন সি ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, অপশন ডি এক জানুয়ারি এক হাজার নয়শো পঞ্চাশ। সঠিক উত্তর হল ছাব্বিশ জানুয়ারি এক হাজার নয়শো পঞ্চাশ। তৃতীয় প্রশ্নটি হল, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Paris, option B New York, option C Geneva, option D London. সঠিক উত্তর হল নিউ ইয়র্ক। চতুর্থ প্রশ্নটি হল, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Pratibha Patil, option B Indira Gandhi, option C Sarojini Naidu, option D Sonia Gandhi. সঠিক উত্তর হল ইন্দিরা গান্ধী। পঞ্চম প্রশ্নটি হল, অলিম্পিক গেমস কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? অপশন এ দুই বছর, অপশন বি তিন বছর, অপশন সি চার বছর, অপশন ডি পাঁচ বছর। সঠিক উত্তর হল চার বছর। ষষ্ঠ প্রশ্নটি হল, নোবেল পুরস্কার কোন দেশের উদ্ভাবন? Option A Sweden, option B Norway, option C Switzerland, option D France. সঠিক উত্তর হল সুইডেন। সপ্তম প্রশ্নটি হল, পদ্মবিভূষণ কোন ক্ষেত্রে প্রদান করা হয়? এ সাহসিকতা, বি খেলাধুলা, সি বিজ্ঞান, সাহিত্য, শিল্প, জনসেবা ইত্যাদি, ডি সামরিক।
সঠিক উত্তর হল বিজ্ঞান, সাহিত্য, শিল্প, জনসেবা ইত্যাদি। অষ্টম প্রশ্নটি হল, ফিফা বিশ্বকাপে সর্বাধিক গোলদাতা কে? A Pele, B Miroslav Klose, C Lionel Messi, D Cristiano Ronaldo. সঠিক উত্তর হল মিরোস্লাভ ক্লোসে। নবম প্রশ্নটি হল, দুই হাজার চব্বিশ সালে কোন ভারতীয় মহিলা শুটার অলিম্পিকে স্বর্ণপদক জিতেছেন? A Mirabai Chanu, B Saina Nehwal, C Manjeet Singh, D Manu Bhaker. সঠিক উত্তর হল মনু ভাকের। দশম প্রশ্নটি হল, ভারতের প্রথম semi high speed train Vande Bharat Express প্রথম চালু হয়েছিল কোন রুটে? A Delhi Varanasi, B Mumbai Ahmedabad, C Kolkata Digha, D Delhi Mumbai. সঠিক উত্তর হল দিল্লি বারাণসী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।